আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমরা নামাজের জন্য সহিশুদ্ধ কোরআনুল কারীম তেলাওয়াত শিখতেছি। আজকে ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা তাওবার শেষ দুই আয়াত। এই আয়াতের অনেকগুলি ফজিলত রয়েছে, আমরা ভিডিওর শেষের দিকে ফজিলতগুলো সম্পর্কে জানব। সূরা তাওবার শেষ দুই আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ ক জিহ্বার গোড়া থেকে দালে সাকিন কলকলা, লাকাদ জা সারা লিপটান হামজা পর আ কুম, লাকাদ জাআকুম রসু র রা হবে না, সু জিহ্বার নিচেতে চাপ দিয়ে শক্ত সু পেশের বামে সাকিন মাদার হরফ একা লিপটান রসুলুম, এখানে আসছে তানবিন, তানবিনের পরে মিম আসছে, তার ধরে মিলিয়ে পড়তে হবে। এই দুই পেশের এক পেশ থাকবে লু, লু মিলবে মিমের সাথে, এরপরে গুণ হবে রসু, এখানে একা লিপটান রসুলুম, পরের মিম আছে জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, নুন সাকিনের পরে আসছে হামজা, এখানে কোনো গুণ হবে না, ইজহার হবে, স্পষ্ট পড়তে হবে। রসুলুম মিন তারপর আমল বিন নুনের সাথে, এই নুন সাকিনের পরে আসছে ফা, ইকফা গুণ হবে, অনুসারের মধ্যে গুণ। আনফুসিকুম লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আ কণ্ঠ নিচে চাপ দিয়ে আ জি জি সফির হরফ জিব্বার নিচে তাতে চাপ দিয়ে আ কণ্ঠ নিচে চাপ জি জিব্বার নিচে তাতে চাপ আ জি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান আজিজুন, এখানে আসছে তানবিন, তানবিনের পর আসছে আইন, ইজার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। আজিজুন আলাইহি, আ কণ্ঠ নিচে চাপ দিয়ে আলাইহি মা মাদের হরফ একালিফ টান মা আ নিত্যম, আ কণ্ঠ নিচে চাপ দিয়ে নি মিলবে তার সাথে, নিত মিলবে মিমের সাথে তুম আনিত্তুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন, হা কণ্ঠনলিতে চাপ দিয়ে হা, রিমেল এর সাথে মাদের হরফ একালিফ টান, হারিসুন সৎ, সিনের মতো যেন না হয়, সৎ। তানবিন, তানবিনের পর হচ্ছে আইন, ইজার হবে, কোনো গুণ হবে না, স্পষ্ট হবে। হারিসুন আলাইকুম, আ কণ্ঠনলিতে চাপ দিয়ে লামের বি এর সাথে লাই আলাই, লিনের হরফ কোনো টান নেই। আলাইকুম বিল, বিল আলাইকুম, এখানে আলাইকুম এই মিম সাকিনের পরে আসছে বা, এই জন্য এখানে গুণ হবে। আলাইকুম বিল মুমিনিনা হারিসুন আলাইকুম, ঠোঁটের বীজ অংশ থেকে গুণ হবে এখানে। আলাইকুম বিল মুমিনিন, মুক হামজা শক্ত, মুমিনিনা রাউফুর, র আর হবে না, উ পেশের বামে সাকিন, মাদার হরফ একালিফ টান, র উ ফুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে র, এই রয়ে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। তাহলে ফা দুই পেশ ফুনের এক পেশ থাকবে, এক পেশ এসে রয়ের সাথে মিলবে, ফু ফু মিলবে রয়ের সাথে, ফুর পরে রয়েছে জবর র, এরপরে হি জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ মাদার দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। হি মিলবে মিমের সাথে, কণ্ঠলতে চাপ দিয়ে হিম রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফা ই মিলবে নুনের সাথে, নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, অনিশ্বরের মধ্যে গুণা হবে, ইকফা গুণা। ফা ইন তাওয়াল্লাউ, তা অ মিলবে লামের সাথে অল, পরের লামে জবর, লাম মিলবে ওর সাথে লাউ, তাওয়াল্লাউ। ফা ইন তাওয়াল্লাউ ফাকুল, কো দুবার করা থেকে ফাকুল হাস বি, হা কণ্ঠতে চাপ দিয়ে সিন শক্ত, হাস বি ইয়াল, ইয়া জবর ইয়া, ইমাল লামের সাথে ইয়াল, লাম খাড়া জবর ল, ইয়াল ল হু, আল্লাহ শব্দের ডানে জবর আসছে, আল্লাহ শব্দ লা না হয় ল হবে, হাসবি আল্লাহু লা, তিন আলিফ টান, এই মাদের হরফের বামে লম্বা হামজা আসছে আর উপরে তিন আলিফের সংকেত আছে, লা ইলা খাড়া জবর এক আলিফ টান, লা ইলাহা ইল্লা ইল, লা মাদের হরফ এক আলিফ টান, ইল্লা হু, পেশ হু হুমুল ব্যবহার সাথে এখানে আমরা জানি থামার জায়গায় এখানে অক্ষ হবে, অক্ষ হলে থামার জায়গায় লাস্টের হরফে সাকিন হয়ে যায়, তাই এখানে সাকিন হলে পেশের বামে সাকিন, মাঝের হরফ এক আলিফ টান হয়ে যাবে। ইল্লাহু ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি, এখন হল সব দিয়ে আলাইহি তাওয়াক্কালতু, তা ওয়াক কাফে তাসদিদ দুইবার, তাহলে অ মিলবে কাফের সাথে ওয়াক, পরের কাফে জবর কা, কা মিলবে আবার লামের সাথে কল, তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু কোনো টান নাই। আলাইহি তাওয়াক্কালতু অহুয়া, অহুয়া র রা হবে না, রব মিলবে বায়ের সাথে রব, পরের বায়ে ফের বু, ওই বু মিলবে এই লামের সাথে বুল, রব্বুল, অহুয়া রব্বুল আর আ জবর আ কণ্ঠলিত সব দিয়ে আমিলবে রয়ের সাথে রয় সাকিন র মোটা, আর সিনজের শি শ্বাস আওয়াজ, শি মিলবে লামের সাথে শিল, আইন জবর আ কণ্ঠলিত সব দিয়ে জুই জুই জিবার আগে দাঁতের আগায় কিন্তু মোটা হবে, আর জুই জুই মিলবে এর সাথে জুই মিম জেনমি জি মি। এখানে আমরা পাইছি স্টেশন থামবো, থামলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন লিপটান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। আরশিল আযীম আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমরা পুরোটা আরেকবার পড়ি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। সূরা তাওবার এই শেষ দুই আয়াত অনেক ফজিলতপূর্ণ। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত দুটি তেলাওয়াত করে তাহলে তার সমস্ত রোগ থেকে সে রোগ মুক্তি থাকবে, দুর্বল থাকলে সবল হবে, অভাব থাকলে অভাব মুক্ত হবে, বিপদ থাকলে বিপদ মুক্তি হবে, আর আয়ু বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই বারবার প্র্যাকটিস করবেন এবং মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।